মাটির সুরে প্রাণের গান।
ও তুই দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা, দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা, তুই দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা। আমার মন রে ভোলা কাঠের মালা, মন রে ভোলা কাঠের মালা, জপলে জ্বালা যাবে না, দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা। মালা ঘোরে আঙুল ঘোরে ঘোরে সাধের রসনা, রসনা, রসনা। মালা ঘোরে আঙুল ঘোরে ঘোরে সাধের রসনা, মন আমার রঙ্গ পেয়ে বেড়ায় ধে, রঙ্গ পেয়ে বেড়ায় ধে, বশীভূত থাকে না, দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা।
করে করে সংখ্যা করে, করতে গেলে সাধনা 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 সাধনা। করে করে সংখ্যা করে, করতে গেলে সাধনা, মন আমার করে ছেড়ে যায় কোথায় উড়ে, করে ছেড়ে যায় কোথায় উড়ে, বশীভূত থাকে না দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা। শঙ্খ চক্র ভেদি যখন যাবি আপন ঠিকানা, শঙ্খ চক্র ভেদি যখন যাবি আপন ঠিকানা, দেখবি আলোর ভিতর কালো মানি, আলোর ভিতর কালো মানি, ঘুচবে ভব যন্ত্রণা, দেখবি যদি চিকন কালা শ্বাসের মালা জপনা, তুই দেখবি যদি চিকন কালা, শ্বাসের মালা জপনা। আমার মন রে ভোলা কাঠের মালা, মন রে ভোলা কাঠের মালা, জপলে জ্বালা যাবে না, দেখবি যদি চিকন কালা, শ্বাসের মালা জপনা, দেখবি যদি চিকন কালা, শ্বাসের মালা জপনা।
খুব সুন্দর গেয়েছো, খুব ভালো, অন্তত আমার কাছে সেরকমই মনে হলো। আমরা চলে যাব বিচারক মণ্ডলীর কাছে। প্রথমে যাব উত্তম সরকার মহাশয়। উত্তমবাবু, আপনি আপনার সিদ্ধান্ত জানাবেন।
খুব ভালো গেয়েছেন,
ধন্যবাদ।
আরও ভালো চাই,
চেষ্টা করবো অবশ্যই।
প্রচেষ্টা করুন, এইটুকু শুধু বলবো। সুন্দর।
এবার চলে যাব বাবলু বিশ্বাস মহাশয়ের কাছে। বাবলুবাবু, আপনি আপনার সিদ্ধান্ত জানাবেন।
ভালো হয়েছে, নিঃসন্দেহে আগেরটা থেকে ভালো হয়েছে।
ধন্যবাদ।
তবে এক্সামিনারের কাজ হলো খুঁত ধরা, তো তার মধ্যে আমি যেন দুটো জায়গায় একটু খুঁত পেলাম, সুরের একটু তারতম্য ঘটেছে আর কি। তাছাড়া বাকিটা টোটাল ভালো হয়েছে। আগামীতে আরও ভালো হবে এই আশা রাখছি। ধন্যবাদ।
ঠিক আছে, চেষ্টা।
মাটির সুরে প্রাণের গান।